হ্যালো ভাবি, আমার সেরা দেখবেন আমনের ফুতের চেয়ে বেশি নম্বর আনবো। আচ্ছা দেয়া যাব না কার সেরা কত নম্বর আনে। এই তুই আইস, তোর পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে, কত নাম্বার পাইছ? ফেল করছি এক সাবজেক্টে। হ্যালো ভাবি। উমায় মায়া গো ভাবি, আমনে ছেড়া দি ফেলি মারছে, আমনে না কি চাপা মারছিলেন, আমনে ছেড়া পাস করবো, আমার ছেড়া সে নাম্বার আনবো।
কাইল্লার করে কাইল্লা বিডি, জাওরা বিডি, আরেক পুতের খবর নিবার চাই। নিজের পুত একটু পাস করছে তাই কি সে একটু ফেল করছে তাই এখন কান্তাছে বইরা ডংটা। পরীক্ষার আগে এই যে কইছি একটু ফর ফর মোবাইল দেখছে খালি আর দিন ভাইয়া, কারণ কান্দা লাভ আছে? কারো কথা কান দিবেন না। জীবনে কিছু কইরা এই যে আগে এই যে কাইল্লা বিডিটা দেখায় দেয়া জলাই যে দেখুন ফেল করলেও অনেক কিছু কইরা যাচ্ছে যে রামনের পোলা করতাম।
আপনি কি হাসানের গার্জিয়ান? আমি হাসানকে বলছিলাম তুমি তো দুর্বল ছাত্র, তুমি যেমনি পারো খাতা পড়ে আসতে, আর ও এইসব লেখে খাতা পড়ছে।
স্যার কি করছে আমার ছেলে? জি স্যার, জি স্যার।
হোয়াটসঅ্যাপ চেক করেন আপনার। আমাদের স্কুলের মানিজ্য শেষ।
মায়া মায়া পরীক্ষার হলে মানুষ অঙ্ক আর্ট করে আর তুই ফায়ান আর্ট করছ।